মাত্র একশো বিশ টাকা। এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন অ্যাভেলেবেল চান একেবারে বড় সাইজের যে এই ধরনের একটি প্রোডাক্ট পেয়ে যাবেন একেবারে কম প্রাইস থেকে হাই প্রাইস। আপনি ব্যাগের জগতে যত ধরনের কালার যারা চান, শপিং ব্যাগ, বাজার ব্যাগ, যেই কোনো কোয়ালিটির ব্যাকপ্যাক পেয়ে যাবেন একেবারে লো কোয়ালিটি ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে। আর এক একটা প্রোডাক্টে বিশ টাকা। তাদের শপটি, আমাদের শপের ঠিকানাটা হলো ঢাকা ধরনের travel bag.
travel bag, ওরে ভাই।
ট্রাভেল ব্যাগগুলো যারা চান, ট্রাভেল প্রোডাক্টগুলো কিন্তু অনেক অনেক কোয়ালিটি আছে। এই
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো বরাবরের মতো আবারও চলে আসলাম সেই বিখ্যাত প্রতিষ্ঠান আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি। এখানে কিন্তু হাজার হাজার ব্যাগের কালেকশন। এখানে আসলে এক এক করে যদি দেখি সারাদিন চলে যাবে, কিন্তু ব্যাগের কালেকশন আর শেষ হবে না। কিন্তু আমরা একদম কম সময়ে কিছু কিছু এক্সক্লুসিভ যে আমাদের পণ্য আছে এগুলা দেখানোর চেষ্টা করব। তো আমাদেরকে সাহায্য করবেন আমাদের হৃদয় ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো আপনাদের এখানে তো হিউজ প্রোডাক্ট ভাই, হাজার হাজার কালেকশন। তো সেখান থেকে শুধু বেছে বেছে আমরা কয়েকটা প্রোডাক্ট দেখবো।
জি অবশ্যই ভাই, আমাদের হলো এমন একটি প্রতিষ্ঠান যেখানে আসলে আপনি একেবারে লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটির সকল রেঞ্জের প্রোডাক্টের প্রোডাক্টগুলো পাবেন আমাদের একই শোরুমে। আমাদের এখানে দেখতেই পাচ্ছেন কত কত ব্যাগ রয়েছে, একেবারে লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি সকল রেঞ্জের প্রোডাক্ট পেয়ে যাবেন।
হিউজ পরিমাণ।
তো দেখেন আমার হাতে একটি খুব চমৎকার একটি প্রোডাক্ট দেখছেন, এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন অ্যাভেলেবেল। সাইড ব্যাগও রয়েছে, চাইনিজ একেবারে হুবাহুব কপি, অনেকগুলো কালার, তো একটি ডিজাইন রয়েছে। তারপরে দেখেন এই যে বড় সাইজের যারা চান, একেবারে বড় সাইজেরও কিন্তু আমাদের কাছে রয়েছে। আর এই প্রোডাক্টগুলো আপনারা দেখে হয়তো ভাবতে পারেন যেগুলো চাইনিজ প্রোডাক্ট, আসলে আমরা একেবারে নিখুঁতভাবে কাজ করে থাকি। আর যে দুই হাজার ছাব্বিশ সালের যে আপডেট মেশিনগুলো রয়েছে, সে আপডেট মেশিন দিয়ে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমরা তৈরি করেছি। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের জিপার কোয়ালিটি, রানার কোয়ালিটি, কাপড় কোয়ালিটি সব দিক দিয়ে সেরা ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, রানার কোয়ালিটি।
তো এই ধরনের অসংখ্য অসংখ্য ডিজাইনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা
তো আমাদের কাছে একেবারে কম প্রাইস থেকে হাই প্রাইস, হাই প্রাইস থেকে লো প্রাইস সকল রেঞ্জের প্রোডাক্ট পেয়ে যাবেন। আর এই ধরনের প্রোডাক্টগুলোতে আপনার অবিশ্বাস্য মূল্য ছাড় রয়েছে, যেটা আপনার এক একটা প্রোডাক্টে বিশ টাকা, তিরিশ টাকা, কোনো কোনো প্রোডাক্টে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট রয়েছে।
আচ্ছা,
তো দর্শক দেরি না করে আজই ভিজিট করুন আমাদের শপটি। আমাদের শপের ঠিকানাটা হলো ঢাকা চকবাজার প্রাণকেন্দ্র মদিনা আশিক টাওয়ার বেসমেন্ট টুতে আমাদের শপটি অবস্থিত। আর আমাদের কাছে আসলে একেবারে এ টু জেড আপনি ব্যাগের জগতে যত ধরনের কালেকশন চান ইনশাল্লাহ একই শোরুমে পেয়ে যাবেন।
সব কালেকশনই পাওয়া যাবে।
জি এই ধরনের আটিখানটা যারা চান আটিখানটা রয়েছে।
আচ্ছা,
তারপরে এই ধরনের কোচিং ব্যাগ যারা চান কোচিং ব্যাগ রয়েছে। তারপরে একটু কম প্রাইসের ভিতরে আটিখানটা যারা চান কম প্রাইসে রয়েছে।
কত টাকা থেকে ব্যাগ শুরু ভাই আপনাদের এখানে?
আসলে আমাদের একেবারে সর্বনিম্ন সত্তর টাকা থেকে স্কুল ব্যাগ শুরু করে আপনার এক হাজার দেড় হাজার টাকা পর্যন্ত আমাদের কাছে রয়েছে। তো এই ধরনের স্কুল ব্যাগ যারা চান একেবারে লো কোয়ালিটি মাত্র একশো বিশ টাকা, তারপরে রয়েছে সত্তর টাকা।
মানে লো কোয়ালিটি থেকে হাই একশো বিশ টাকা।
তারপরে এই ধরনের প্রোডাক্টগুলো রয়েছে। তারপরে দেখেন এই যে এই ধরনের প্রিন্টের কম দামি প্রোডাক্ট রয়েছে। তারপরে এই দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট রয়েছে, এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
বাহ,
তারপরে দেখেন এই যে একটি কালেকশন রয়েছে। তারপরে এই ধরনের কোচিং ব্যাগগুলো পেয়ে যাবেন কম প্রাইসের ভিতরে। তারপরে দেখেন এই যে এই ধরনের একটি প্রোডাক্ট পেয়ে যাবেন, একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে।
মানে কালেকশনের কোনো শেষ নাই ভাই।
জি, অনেক অনেক কালেকশন রয়েছে। আসলে আমি যদি মানে একটা একটা করে দেখাই অনেক টাইম লেগে যাবে।
জি
তো আপনারা যারা নিতে চান বা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানাটা হলো, আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা চকবাজার প্রাণকেন্দ্র, মদিনা আশিক টাওয়ার, বেসমেন্ট টুতে আমাদের শপটি অবস্থিত।
জি
তো যারা এই ধরনের আটি ঘন্টার ব্যাগ নিয়ে ব্যবসা করতে চান, আটি ঘন্টারের একেবারে অনলাইনের যে হিট কালেকশনগুলো, যেগুলো আপনার অনলাইনে বিক্রি হচ্ছে দুই হাজার, বাইশশো, পঁচিশশো টাকা, তো এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে কম প্রাইসের ভিতরে।
আচ্ছা, দুই হাজার পঁচিশশো এরকম, মানে অর্ধেক দামে নাকি ভাই?
জি, অর্ধেক দামে পেয়ে যাবেন। এই দেখেন একেবারে আপডেট আপডেট কালেকশন।
আচ্ছা
আর এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আপনি নিলে বুঝতেই পারবেন না যে এগুলো দেশি প্রোডাক্ট নাকি।
আচ্ছা
আমরা সবসময় ভালো কিছু দেওয়ার চেষ্টা করি আমাদের পাইকারি ভাইদের। তো যারা পাইকারি ব্যাগ নিয়ে ব্যবসা করতে চান বা ভাবছেন কি করবেন, তারা হতাশ না হয়ে চলে আসুন আমাদের শোরুমে। তো আমাদের শোরুমে অনেক অনেক আইটেম রয়েছে।
জি, এখন ট্রাভেল ব্যাগ, ওরে ভাই।
তারপরে এই ধরনের ট্রাভেল ব্যাগ, ট্রাভেল ব্যাগগুলো যারা চান, ট্রাভেল ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে অ্যাভেলেবেল অনেক কালেকশন, একেবারে কম প্রাইস থেকে হাই প্রাইস সকল রেঞ্জের প্রোডাক্ট।
আচ্ছা,
এই ধরনের জিম ব্যাগগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। তারপরে এই যে এই ধরনের গোল জিম ব্যাগও পেয়ে যাবেন। মানে এ টু জেড আপনি সব কালেকশন পেয়ে যাবেন একই শোরুমে। তো দর্শক দেরি না করে আজই ভিজিট করুন আমাদের শপটি। তারপরে আসেন এই যে এখানে রয়েছে আপনার অফিসিয়াল জি অফিস ব্যাগ, যেগুলো আপনার নিজস্ব নাম এবং লোগো দিয়ে আপনারা চাইলে নিতে পারবেন।
অফিস ব্যাগ, four G bag.
আমাদের এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু অনেক অনেক কোয়ালিটি আছে, এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা চাইলে নিতে পারেন। তারপরে আপনারা চাইলে এই যে এই ধরনের ছোট ছোট প্রিন্টের খুবই চমৎকার প্রোডাক্ট পেয়ে যাবেন। তারপরে আসেন এখানে কিন্তু রয়েছে আপনার cross body bag, side bag রয়েছে। তারপরে এখানে কিন্তু আরো প্রিন্টের ডিজাইন রয়েছে।
আচ্ছা,
তো অনেক অনেক ডিজাইন কিন্তু আমাদের কাছে রয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা নিতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শপের ঠিকানাটা অবশ্যই বলা হয়েছে, আপনারা অবশ্যই আমাদের শোরুমে আসবেন। তারপরে এই ধরনের কোরস বডি ব্যাগ, তারপর এখানে রয়েছে ভিডিও ব্যাগ। তো এই ধরনের ব্যাগগুলো যদি আপনারা নিতে চান তারা আজই চলে আসুন আমাদের শপে। তো এই না আমাদের এটা হলো জেন্টস ব্যাগের শোরুম। আর এই জেন্টস ব্যাগের কিন্তু অনেক অনেক কালেকশন রয়েছে। আসলে ভিডিও বড় হয়ে যাবে এই কারণে কিন্তু আমরা আসলে আমাদের কাঙ্ক্ষিত যে প্রোডাক্টগুলো রয়েছে অসংখ্য প্রোডাক্ট, তো সেই প্রোডাক্টগুলো কিন্তু আমরা দেখাতে পারছি না। তো দেখেন এই যে এই ধরনের এই একটি প্রিন্টের প্রোডাক্ট রয়েছে। তারপরে দেখেন এই যে একটি জি অনেক অনেক প্রোডাক্ট রয়েছে ভাই।
মানে প্রিন্টেড প্রোডাক্ট আপনাদের কাছে সবচেয়ে বেশি নাকি?
আর এই ধরনের প্রোডাক্টগুলো আপনি দুই বছরও যদি ইউজ করেন ছেঁড়ার কোনো নাম থাকবে না ভাই, এতটা টিকসই এবং কাপড় রানার কোয়ালিটি সবসময় আমরা ভালো দেওয়ার চেষ্টা করি।
কোয়ালিটি
তো এই হলো আমাদের জেন্টস ব্যাগের শোরুম। তো পাশাপাশি রয়েছে আমাদের লেডিস ব্যাগ এবং ট্রলি ব্যাগ। তো আসেন আমরা সেগুলো দেখানোর চেষ্টা করি। দর্শক দেখেন আমাদের কিন্তু ইউজ ইউজ পরিমাণ প্রোডাক্ট কিন্তু স্টকে আছে, তো আপনারা অবশ্যই আসেন। তারপরে এই ধরনের বাজার ব্যাগ যারা চান, শপিং ব্যাগ, বাজার ব্যাগ, যেই কোনো কোয়ালিটির ব্যাগ বলবেন ইনশাল্লাহ আমরা দিতে প্রস্তুত। আমাদের শোরুমটি আপনারা ভিজিট করবেন। এখানে দেখেন, এখানেও কিন্তু এটাও কিন্তু আমাদের শোরুম।
আচ্ছা,
তো এভাবে করে কিন্তু আমাদের অনেকগুলা শোরুম রয়েছে, তো আপনারা অবশ্যই আমাদের শোরুমগুলো ভিজিট করবেন। তারপরে আসেন ট্রলি, যারা ট্রলি চান কম প্রাইস বেশি প্রাইস যে কোনো রেঞ্জের ট্রলি চাইবেন ইনশাল্লাহ আমাদের শোরুমে পেয়ে যাবেন। আমাদের এমন একটি প্রতিষ্ঠান যেখানে আসলে আপনি একেবারে লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি সকল রেঞ্জের প্রোডাক্ট পাবেন একেবারে চক বাজারের সবচাইতে কম দামে। তারপরে দেখেন এখানে কিন্তু রয়েছে আপনার ট্রলি ব্যাগ, যেগুলো আপনার দেশি বিদেশি ফাইবার যেই কোনো রেঞ্জের ট্রলি চাইবেন ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। তো এই হলো আমাদের ট্রলির শোরুম। তারপরে আসেন যারা এই ধরনের ব্যাকপ্যাক গুলো চান, ব্যাকপ্যাক গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন এভেলেবেল অনেক কালেকশন, একেবারে কম প্রাইস থেকে হাই প্রাইস সকল রেঞ্জের ব্যাকপ্যাক পেয়ে যাবেন। তো এইভাবে করে কিন্তু অনেক অনেক ডিজাইন রয়েছে। তারপরে পাশাপাশি রয়েছে আমাদের লেডিস ব্যাগের সবচাইতে বড় শোরুম, যেখানে আসলে আপনি একেবারে অনলাইনের সেরা হিট কালেকশন গুলো পেয়ে যাবেন। তো এখানে দেখেন, এখানে কিন্তু এই যে আপনার এখানে রয়েছে সাইড ব্যাগ রয়েছে, পার্স ব্যাগ রয়েছে, তারপরে আপনার এই ধরনের ছোট পার্স ব্যাগ রয়েছে। মানে আপনি যে কোনো কোয়ালিটির প্রোডাক্ট চাইবেন ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে এই ধরনের ব্যাকপ্যাক, এই ব্যাকপ্যাকও কিন্তু আমাদের কাছে অনেক অনেক ডিজাইন রয়েছে, একেবারে খুবই চমৎকার চমৎকার ডিজাইনের ব্যাকপ্যাক পেয়ে যাবেন, একেবারে লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি সকল রেঞ্জের প্রোডাক্ট। তারপরে এই ধরনের সাইড ব্যাগ গুলো যারা চান সাইড ব্যাগও রয়েছে। তারপরে যারা একটু ইউনিক টাইপের সাইড ব্যাগ চান, ইউনিক টাইপের সাইড ব্যাগ, জি
মানে লেডিস আইটেমের যত কালেকশন আছে সব আছে আপনাদের কাছে।
এই দেখেন ভাই একটি কালেকশন রয়েছে। তারপরে দেখেন এই যে একটি কালেকশন রয়েছে। আপনারা জানেন যে আর কিছুদিন পরই হলো মাহে রমজান মাস, আর এই রমজান মাসেই কিন্তু এই ধরনের ব্যাগগুলো কিন্তু প্রচুর চাহিদা। তো এই ধরনের ব্যাগগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমটি ভিজিট করবেন, একেবারে আপডেট আপডেট কালেকশনগুলো পাবেন, যেগুলো আপনার চাইনিজ একেবারে হুবাহুব কপি।
মাস্টার
তারপরে এই ধরনের জি এই ধরনের লুজ ব্যাগগুলো পেয়ে যাবেন, তারপরে এই ধরনের ব্যাকপ্যাকগুলো পেয়ে যাবেন। তারপরে যদি একটু ছোটোর ভিতরে ব্যাগ চান, ছোটোর ভিতরে এই ব্যাগগুলো পেয়ে যাবেন। তারপরে এই ব্যাগটি আছে, এই ব্যাগটিও পেয়ে যাবেন। তারপরে আরেক জি ভাই এই যে একটি প্রোডাক্ট বলেন ভাই, এটা কি দেশি প্রোডাক্ট নাকি চাইনিজ প্রোডাক্ট ভাই?
প্রত্যেকটারই তো কালার আছে ভাই। ভাই এটা তো বোঝাই যাইতেছে না এটা বাংলাদেশি নাকি চাইনিজ।
এটা আসলে ভাই একেবারে বাংলাদেশি প্রোডাক্ট, কিন্তু আমরা একেবারে নিখুঁতভাবে কাজ করে একেবারে চাইনিজ মালটার যেই মাস্টার কপি রয়েছে সেই মাস্টার কপি করেছি।
আচ্ছা।
তো এভাবে করে কিন্তু আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে অনেক অনেক ডিজাইন রয়েছে। তো আপনারা জাস্ট এসে আমাদের শোরুমটি ভিজিট করবেন। আমাদের শপের ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা চকবাজার প্রাণকেন্দ্র মদিনা শিক টাওয়ার বেসমেন্ট টুতে আমাদের শপটি অবস্থিত। তো আপনারা অবশ্যই অবশ্যই আমাদের শপটি ভিজিট করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। দেখা হবে আবার নতুন ভাবে নতুন কিছু নিয়ে, নতুন প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম।